এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা? এত সুন্দর একটা রাস্তা, সেই রাস্তার এই জায়গাটা এত খারাপ, পুরো রাস্তা ভালো, অথচ সিম্পলি এইটুক রাস্তার জন্য মানুষের কিন্তু চলাচলে খুব সমস্যা। মানে কিরকম আজব সমস্যা এটা বলে বোঝাতে পারো না। আমি অল
এই জায়গায় অ্যাক্সিডেন্ট তিনজন মানুষ মারা গেছে।
আমি তো ভাই পড়ে গেছি অলরেডি, পড়ে গেছিল নি।
ওই ওই জায়গা পড়ে গেছিল, পড়ে তিনজন মানুষ।
এই এর কষ্ট হয় না নি যাইতে?
হ্যাঁ, কষ্ট হয় অনেক।
কষ্ট হয় না? অনেক কষ্ট হয়। এটা যদি সারিয়ে দেওয়া যায় তাহলে কেমন হবো?
ভালো হবে।
তাহলে কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই দিই নাকি?
হ্যাঁ, ভালো।
যাও। হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন এসে আপনাদের সঙ্গে। কি বলবো ভাই, এই পুরো রাস্তা এত সুন্দর রাস্তা করা হয়েছে, কিন্তু এই জায়গাটা ভাঙার কারণে প্রত্যেকটা গাড়ি এসে এখানে ব্রেক করে, গাড়ি এসে পড়ে যায়, ইরির খেতে পড়ে যায়, ধানের খেতে পড়ে যায়, গাড়ি ভেঙে যায়। ঠিক আছে নি কথা?
এমন কিছু হয়।
হ্যাঁ, এই জায়গায় এসে গাড়ি তো বেশি প্রেশার পড়ে, প্রেশার পড়ে মনে করেন যে গাড়ি তো গাড়ির ক্ষয়ক্ষতি হয়। আমি তো অলরেডি মনে করেন ওই জায়গায় পড়ে গেছিলাম। তো যাই হোক, মানে কি বলবো, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহপূর্বক দেখুন, মাত্র এই এই কয়েক জায়গা, তিন চার জায়গার জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু প্রচন্ড ভোগান্তি পোহাচ্ছে। এই জায়গাটা যদি আপনার অনুগ্রহপূর্বক যদি একটু দেখেন, মানে বেশি কিছু করা লাগবে না, সিম্পল হালকা একটু কাজ আছে, এটা আপনারা যদি একটু উদ্যোগ নেন, এটা ওই পাথরের সামনে নাকি আছে, এটা যদি আপনারা একটু উদ্যোগ নেন তাহলে কিন্তু একদিনের মধ্যে এই রাস্তাটা কিন্তু কমপ্লিট করা সম্ভব। তাই আসলে আপনাদের একটু রিকোয়েস্ট করব ভাই, আপনারা কাইন্ডলি কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করতেছি, আপনারা এই জায়গাটুকু, এই জায়গাটা মূলত আপনার বারাবিল থেকে আপনার চুলদড়ি, আঙ্গারো, বিরি আঙ্গারো যত লোক আছে এই রাস্তা দিয়ে কিন্তু মনে করেন যে এই এই বিশেষ করে এই পাশে চুলদড়ি, আঙ্গারো, বিরি আঙ্গারো বা তারও পিছনে হাজার হাজার মানুষ কিন্তু প্রতিদিন এই রাস্তা দিয়ে শাহজাদপুরের দিকে রওনা হয়, শাহজাদপুর শহরের দিকে, শাহজাদপুর শহরের দিকে রওনা হয় এবং তাদের প্রয়োজনীয় কাজ শেষ করে আবার কিন্তু চলে যায়। কিন্তু শুধু এইটুকু রাস্তার জন্য তাদের কিন্তু প্রচন্ড বেগ পোহাতে হচ্ছে, ভ্যানওয়ালারা, গাড়িওয়ালারা, সমস্ত মানুষ কিন্তু প্রচন্ড কষ্ট পাচ্ছে। তাই অনুরোধ করব ভাই, প্লিজ আপনারা একটু কাইন্ডলি এই আপনার বারাবিল খারুয়া জংলা থেকে এই যে চুলদড়ি যাইতে, চুলদড়ি যাইতে যে কালপাটের পাশে হালকা একটু অল্প একটু জায়গা, তিন চারের জায়গা একটু ভেঙে গেছে, ডাউন হয়ে গেছে, এটা একটু সারিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি সাদ্দাম হোসেন আপনার চুলদড়ি কালপাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।